বর্বর অপবাদ দিয়ে তাদেরকে হত্যাযজ্ঞ চালাচ্ছে। সকল রকমের বর্বরতার বিরুদ্ধে, সকল ক্রিমিনালদের বিরুদ্ধে, সকল টেরোরিস্টদের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আমরা আমাদের প্রজন্ম থেকে এটি পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমরা সন্ত্রাসী না, আমরা সন্ত্রাসবাদের সাথে নাই। আমাদের প্রজন্ম, আমরা একটি নিরপেক্ষ ইনসাফ ভিত্তিক জাস্টিসের পৃথিবী দেখতে চাই এবং সেই পৃথিবী করার জন্য এখানে উপস্থিত অনুপস্থিত সকল ছাত্র শিক্ষকদেরকে আহ্বান জানাই, আমরা ন্যায়ের পক্ষে দাঁড়াবো। দেশ, রাষ্ট্র সকল কিছু ছাড়িয়ে সারা পৃথিবীর সকল মানুষের উপরে সকল রকমের নির্যাতনের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আমরা মানবতার সাথে আমরা সকল রকমের সন্ত্রাসবাদের বিপক্ষে।
From the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea.
misil নিয়ে কিন্তু শাহবাগের দিকে
তোমার আমার দাবি।
From
the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea, From the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea. তোমার আমার দাবি, ফিলিস্তিনের মুক্তি, ফিলিস্তিনের মুক্তি। তোমার আমার দাবি, তোমার আমার দাবি, ফিলিস্তিনের মুক্তি, ফিলিস্তিনের মুক্তি। তোমার আমার দাবি। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে।
Palestine will be free. ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
From the river to the sea,
Palestine will be free.
Palestine will be free.
From the river to the sea.